আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। Bari Nirman Samagri থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম।
দর্শক বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য হচ্ছে টেকনাফ আর হচ্ছে যশোর। তো দুইটা জায়গার ভিডিও আপনাদের মাঝে আজকে তুলে ধরবো ইনশাল্লাহ। দুইটা জায়গায় আমরা দুই ধরনের কাজ করেছি, একটাই ডিজাইন কিন্তু কাজের ধরন আমরা দুই রকমের করেছি। তো এই সম্পর্কে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ যে এই ধরনের মালামালগুলো আপনারা কিভাবে নিতে পারবেন আর কোন কোন কোম্পানির মাল দিয়ে কাজ করলে আপনার এই বাড়ির মালগুলো ভালো থাকবে, সম্পূর্ণ বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব অবশ্যই ইনশাল্লাহ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও আপনারা সবসময় পেয়ে যাবেন ইনশাল্লাহ। শুরুতে আমি আপনাদেরকে দেখাবো এখানে যে সিঁড়ির রেলিংটা দেখতে পাচ্ছেন, এটা আমরা যশোরে এক মালয়েশিয়া প্রবাসী ভাইয়ের কাজ করেছিলাম। তো উনি আমাদের কাছ থেকে অনেকগুলো মাল নিয়েছেন, তার মধ্যে ওনার এখানে অনেক পুরানো আমলের পুরানো ডিজাইনের একটি রেলিং ছিল সিঁড়িতে। তো ওনার বাবা এই রেলিংটা ফেলে দিয়ে আমাদের কাছ থেকে এই গোল্ডেন কলস ডিজাইনের রেলিংটা আমাদের কাছ থেকে নেন। তো মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইনের মধ্যে আমরা এই রেলিংটা তৈরি করেছি। দূর থেকে দেখতে অনেক ভালো লাগতেছে। বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য এই সমস্ত কাজগুলোই যথেষ্ট। আপনার বাড়িতে যখন কোনো মানুষ আসবে, সর্বপ্রথম আপনার সিঁড়ির রেলিং, আপনার বাড়ির গেট, বারান্দার গ্রিল, এগুলাই আপনার মানুষের নজরে পড়বে। আপনার বাড়ির ভিতরে কি আছে ওগুলো নজরে পড়বে না, কিন্তু এগুলো কিন্তু সবার নজরে পড়বে। তো এই সমস্ত জিনিসগুলো যত সুন্দর করা যায় আলহামদুলিল্লাহ ততই বেশি সুন্দর। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ির রেলিং, আমরা যে পোস্টগুলো দিয়েছি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর 3 ইঞ্চি মেন পোস্ট আমরা এখানে ব্যবহার করেছি। সম্পূর্ণ নিজেদের তৈরি করা 3 ইঞ্চি মেন পোস্ট আমরা আমাদের নিজেদের হাতে তৈরি করে থাকি। আর আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটা বর্ডার, যেটা কিনা সূর্যলতা ফুলের, এবং নিচেও একটা বর্ডার দিয়েছি আমরা সূর্যলতা ফুলের। মাঝখানে আমরা গোল্ডেন কলস আমরা এখানে ব্যবহার করেছি। প্রত্যেকটা গোল্ডেন কলসের উপরে এবং নিচে একটি করে আমরা গোল্ডেন বল ব্যবহার করেছি। আর আমরা প্রত্যেকটা কলসের ভিতরে পেটের থেকে পেট পর্যন্ত মাত্র 4 ইঞ্চি গ্যাপ আমরা দিয়েছি। আর সব দিক দিয়ে এই সিঁড়ির রেলিংটা ফার্স্ট ক্লাস একটি সুন্দর রেলিং মনে হইতেছে। আপনারা কমেন্ট করে জানাবেন যে কার কাছে এই রেলিংটা কেমন লাগতেছে। দর্শক বন্ধুরা, এই সমস্ত রেলিংগুলো আমরা 3.5 ফিট উচ্চতা দিয়ে করে থাকি। আপনারা আপনার বাড়ির জন্য 3.5 ফিট উচ্চতায় এই ধরনের রেলিংগুলো তৈরি করতে পারবেন। মাত্র 850 টাকার মাধ্যমে আপনার বাড়ির জন্য এই ধরনের রেলিং তৈরি করতে পারবেন। আর দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কক্সবাজার টেকনাফে। হ্যাঁ, এটা হচ্ছে টেকনাফ শাহপরীর দ্বীপ যেই জায়গাটা, একেবারে মায়ানমার সীমানার কাছাকাছি আমরা এই রেলিংটা করেছি। ওনার সিঁড়ির রেলিংও আমরা করেছি। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো ওনার বাড়ির সামনে যে খালি জায়গাটুকু আছে, এই খালি জায়গায় আমরা কি ব্যবহার করেছি। এই খালি জায়গায় আমরা রেলিং ব্যবহার করেছি। উনি এখানে নিচে টাইলস করবে, একটা চা খাওয়ার আড্ডা দেওয়ার মতো একটি জায়গা উনি তৈরি করেছেন, দেখতে অনেক ভালো লাগতেছে। তো এই রেলিংগুলো দেখতে পাচ্ছেন আপনারা, তিনটা উপরে একটা বর্ডার, নিচে একটা বর্ডার, মাঝখানে আমরা গোল্ডেন কলস ব্যবহার করেছি। সেম সিঁড়ি যেরকম সেম ডিজাইনের মধ্যে আমরা এটা তৈরি করেছি, কিন্তু এটা হচ্ছে বারান্দার রেলিং, হাফ রেলিং যেটাকে বলা হয়। সম্পূর্ণ 3.5 ফিট উচ্চতায় আমরা এটা তৈরি করেছি। দর্শক বন্ধুরা, এই ধরনের ডিজাইন আপনারা যদি কলস ডিজাইনের মধ্যে ডবল বর্ডার করতে চান তাহলে 3.5 ফিট উচ্চতা দিয়েই আপনাদের করতে হবে। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এই ধরনের মালামাল আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারবেন।
আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Bari Nirman Samagri, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।